কথা বলার জন্য এবং আমাদের যে দাবি দেওয়া দাবি দেওয়ার পক্ষে গতকালকে বিএনপির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে যেটা আমরা আমাদের জোটের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানিয়েছি এবং দেশ নায়ক তারেক রহমান তিনিও একটি বিবৃতি এখানে দিয়েছেন একটা ভিডিও আপলোড করে আমাদের যে দাবিদাগুলো আছে এগুলোকে সমতি প্রকাশকে মুক্ত করে দিয়েছেন আমরা তাকেও ধন্যবাদ জানিয়েছি আমাদের কাছে মনে হয়েছে যেহেতু ওনারা আমাদের পক্ষের কথা বলেছেন তা সুতরাং আমাদের অংশে করার করা আর একটা গোষ্ঠী আমাদের ব্যাপারে ওনাদের যে ভুল তথ্য দিয়ে আমরা মিসগাইডেড করেছিল আমাদের যে মনে হয়েছে সেটাও তাদেরকে ক্লিয়ার করা দরকার সেই জায়গা থেকে আমরা এসেছি অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশের অবশ্যই আলোচনা হয়েছে উনি আমাদেরকে বলেছেন যে আমরা আগামীতে ঘনতারিখে আমরা আসি অবস্থা তাদেরকে উদ্দেশ্য দেখাবরণ করি আমাদের সকল আমি চাকরিবরণ করবো আমাদের যে আজকে বাড়ি বাড়াতে ফাইভ বৃদ্ধি ভিত্তি করা হয়েছে আমরা ওনাকে বলেছি যে এটা আমাদের প্রাথমিক বিজয় কারণ পাঁচ পাঁচশো টাকা বাড়ানো হয়েছিলো ওটা ক্যান্সেল করে এখন ফাইভ পাসে যেহেতু গিয়েছে এটাকে আমরা প্রাথমিক বিজয় মনে করি এবং ওনাকে আমরা বলছি যে আমরা আমাদের প্রোগ্রামটা আমরা কন্টিনিউ করতে চাই কিনে আমাদেরকে বলছি আপনারা প্রোগ্রাম কন্টিনিউ করেন তবে যাতে প্রোগ্রামের মধ্যে কোনো বিশৃঙ্খল পরিবেশ তৈরি না হয় শান্তিপূর্ণ প্রোগ্রাম তৈরি আপনারা করেন তা আমরা ওনাকে বল উনি আমাদের ব্যাপারে ফিনান্স অ্যাডভাইজার অ্যাডভাইজারের সাথে ইতিমধ্যে কথা বলেছেন আমাদের শিক্ষা প্রদেষ্টার সাথে কথা বলেছেন যেখানে কথা বলে উনি বলছেন এবং বলবেন আর সর্বশেষ আমাদেরকে বলেছেন যে ফিনান্স অ্যাডভাইজার উনি বাইশ তারিখ আসবেন আমি তার সাথে আপনাদের কিছু কথা বলবো আমাদের কিছু অনুরোধ করেছেন যে তাতে আমাদের এই প্রোগ্রামটা শান্তিপূর্ণ থাকে কোনো বেশি পরিবেশ তৈরি না হয় আমরা তাকে বলেছি যে আমরা আসার পর থেকে আমরা যত প্রোগ্রাম করেছি আমাদের প্রত্যেকটি প্রোগ্রাম শান্তিপূর্ণ ছিল আমি তাকে বলেছি যে সচিবালয়ের আমাদের পদলক্ষা ছিল পুলিশ যেখানে মেডিকেট গিয়েছে আমরা এখানে প্রায় তিন ঘন্টা অবস্থান করি আবার শান্তিপূর্ণ ঘটনা ফিরে গিয়েছি আমাদের ব্লকের শাহবাগ ছিল আমরা ওখানে উপকৃত অবস্থান করার পর পুলিশ বলার সাথে সাথে আমরা দশ মিনিটের মধ্যে লক্ষাধিক শিক্ষক নিয়ে আমরা আবার শরীরপূর্ণ ফিরে গেছি আমরা পিএসসি পে এসেছি কিন্তু সমাবেশ করে আবার ফিরে গিয়েছি আমরা কত গর্ড কাপটা হয়েছে দেখেছি যে আমরা কত ঘরে সিটি মিশিয়ে নিয়ে কালো পতাকা মিশিল নিয়ে ওখান থেকে আবার আমরা সব জীবন ও ফিরে গেছি যমুনার প্রতি যমুনা দিকে একটা পদযাত্রা ছিল আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের এবং যারা আমাদের পক্ষ থেকে সরকারের সাথে মিডিয়ার কাজ করছে তাদের অনুরোধের প্রেক্ষিতে আমরা কিন্তু যমুনা অভিযোগ পদযাত্রা সে কিন্তু আমরা স্থগিত করেছি আমরা স্যার যে কথা দিয়েছি যে যমুনা অভিযুক্ত পদযাত্রাটা আমরা করবো না আর সবাই যাতে এখানে তৃতীয় পক্ষ ডুবে যাতে কৃষি পরিবেশ তৈরি করতে না পারে আমরা ওনাকে বলেছি যে আমাদের কৃষকদের কৃষ্টিপতের বাড়ি ভাড়া পাওয়ার ক্ষেত্রে আপনি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ দল হিসাবে এবং আমাদের সকলের মুরব্বী হিসাবে আপনি এই দায়িত্বটুকু নিবেন এবং সরকারকে কনভিন্স করে আমাদের এই ভাড়াটা বাড়ি ভাড়াটা যদি আমরা পাই তাই আপনি ব্যবস্থা করবেন অন্যান্য দাবিগুলোর ক্ষেত্রে আমরা কিছুটা পরিমাণে ছাড় দেবো কিন্তু আমাদের স্যার বাড়ি ভাড়াটা আপনি ম্যানেজ করে দিবেন আর স্যারে বলছেন যে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব ওনাকে আমরা কথা দিয়েছি যে আমরা আর ফিনান্স অ্যাডভাইজার আসার আগ পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে আমরা শহীদ মিনার অবস্থান করবো এবং আমরা ওখানে অনশন আমার অনশনের হয়তো আমরা থাকবো কোনো রকমের ভায়োলেন্স এরকমের কোনো কর্মসূচি আমরা দেবো না ওনাকে আমরা ওয়াদা দিয়েছি আমরা শহীদ মিনারের থেকে আমরা বেরো না ওখানেই থাকবো উনি বলেছেন যে একটি প্রতিনিধি দল আজকে তো বা কালকে হয়তো বা কেন্দ্রীয় ইলেকট্রিক প্রতিনিধি দল আমাদের ওখানে যাবেন আমাদের সাথে তকাশ করে বক্তব্য রাখবে এবং উনি ওনার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন আমাদের সর্বোচ্চ দাবি তো যাতে পূরণ হয় আমরা ওনাকে কথা দিয়ে এসেছি যে আমরা কোনো রকম ভাইলেন্স এতদিন যেহেতু করিনি আমরা সামনের দিনেও করবো না শান্তিপূর্ণভাবে ওনাদের সাথে যোগাযোগ রক্ষা করে আমরা আমাদের ন্যায্য দাবি আমরা আদায় করে ভাই দেখলাম আমরা আপনার আন্দোলনের মধ্যে ধরুন কিছু যে আপনাদের শিক্ষকদের মধ্যে কিছু মতন হয়েছে যে পার্থক্যের কারণে একটা গ্রুপ আপনাদের চলে গেছে তো সেই গ্রুপটা এখন যে বিএনপি মহাসচিব থেকে বৈঠকের কি আপনারা মনে করছেন যে তারা ফিরে আসবে আপনাদের আন্দোলন আপনার এই প্রশ্নটাই একেবারে একইভাবে আপনি আজকে আপনি শহীদ মেনে চান গেলে আপনি দেখতে পাবেন চলে গেছে আমাদের একজন শিক্ষকও যায়নি আমাদের প্রোগ্রামটা যেহেতু আপনার পর্যাস্তি চলছে কারো কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনফর্ম করে তারা বাড়িতে যায় আবার আসে এইরকম তো আমাদের আজকে আপনি শহীদ মেনে গিয়ে দেখেন অন্তত দেড় লক্ষ শিক্ষক আজকে বিভিন্ন টাকা পড়েছে আমরা যখন আজকে প্রভাব ছিল আছে আমি আমাদের যে মহোদয় আছেন স্যারের কাছ থেকে আমরা অনুমতি নিয়েছি স্যারের কাছে আমরা আগে কেউ ডিজাইন ছিল আমরা স্যার এই প্রোগ্রামটা করবো এবং শান্তিপূর্ণভাবে করবো করব কিন্তু আমরা বেশি রোজ তৈরি করবো না এরপরে আমরা সবজি টাকা বুক করবো না বিষয়টা দেখে বলেছে তো আমাদের আজকে কেন বুঝবেন যে আসলে বিএনপির আশ্বাসের পরে আপনাকে বিশ্বাস হচ্ছে যে সরকার এই ধরনের অগ্রগতি আমরা অবশ্যই আমাদের আশ্বাস আমরা আমরা বিশ্বাস ওনাদের প্রতি আমাদের আছে আস্থাও আছে আমাদের এই কারণে ইতিমধ্যে অন্যান্য রাজনৈতিক দলগুলো এনসি থেকে ধরে জামাত থেকে ধরে পাকিস্তান আন্দোলন খেতাবন্দ তারপরে মাহমুদ রহমান নাগরিক মোটামুটি সবাই এক মহনে এসেছে এখন যেহেতু বিএনপিও আমাদের সাথে মানে এক মানে পোষণ করেছে সংহতি প্রকাশ করেছে এবং প্রতিনিধিও পাঠাবে এবং স্যার বলেছেন আপনাদের যখন প্রয়োজন আপনারা আসবেন আমার সাথে বলছেন কথা বলবেন আমরা অনেক খুশি হয়েছে এবং ওই সত্যম আন্তরিকতার সাথে আমাদের সাথে আলোচনা করেছেন সবাই মনে করছে প্লিজ আর এই ব্যক্তিগতভাবে আপনারা আপনারাও জানেন যে সবার সাথে শিক্ষক করেও শিক্ষক ছিলেন কোথাটো বারবার বলছেন নিজেও শিক্ষক ছিলেন আলাদা স্বীকৃতি আছে আমার বিশ্বাস যেহেতু সব রাজনৈতিক দলের বিএনপির অংশগ্রহণের মাধ্যমে ঐক্যমত তৈরি হয়েছে আর এই দলগুলোর মাধ্যমে তাহলে বিএনপি ক্ষমতা আছে ওনারাও তিনি সবাই বলেন যে শিক্ষকদের এটা দিয়ে দেন আর খরচ খুব বেশি না আমরা স্যারকে বলছি স্যার সত্য শুক্র দেখলে আমাদের আপনার ইয়ের জন্য কী বলে আপনার আমাদের

সুপ্রিয় দর্শক আপনারা শুনছিলেন শিক্ষকদের তারা আপনারা জানেন যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম কিন্তু বৈঠকে বসছিলেন দুপুর বারোটায় বিএনপির চেয়ারপারসনের কার্যালয় এবং সেখান থেকেই কিন্তু মির্জা ফখরুলের সঙ্গে বৈঠক শেষে কিন্তু তারা সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন এবং সাংবাদিকদের সঙ্গে কথা বলে তারা যেমন কি জানিয়েছেন যে বিএনপি মহাসচিব তাদের এই দাবিগুলোর বিষয়ে তাদের সঙ্গে নীতিগতভাবে তারা একমত এবং যে বিষয়টি জানিয়েছেন যে এই আন্দোলনকে তারা সাপোর্ট করছেন তারা বলছেন বিএনপি মহাসচিব তাদের জানিয়েছেন যেন শান্তিপূর্ণভাবে তারা তাদের আন্দোলন চালিয়ে যান এবং এমপিভুক্ত শিক্ষকরা জানিয়েছেন যে অর্থ উপদেষ্টা দেশে আসার পূর্ব পর্যন্ত তাদের সেই আন্দোলন চলমান থাকবে আমরা শুধু একটা একটা কথা বলবেন তাহলে কি এরপরে আপনাদের যে তিনটাই যে বুখা মিছিল হওয়ার কথা সেটি কি সেটি হবে তার মানে আপনারা আপনাদের বিএনপি মহাসচিব যেমন কি বলেছেন আপনাদেরকে দাবির বিষয় যে বিষয়গুলো বলেছেন আপনারা সেগুলো মেনেই আপনারা এখন শান্তিপূর্ণ কর্মসূচি চালিয়ে যাবেন মানে আমরা বা দাবির তো আমাদের তো উনি অনুরোধ করেছেন যে এটা শান্তিপূর্ণভাবে আচ্ছা তাহলে কি এই মুহূর্তে কি আপনারা আশ্বস্ত হয়েছে মনি করছেন যে যেহেতু বিনপির মতো बृহত রাজনৈতিক দল আপনাদেরকে আপনাদের সঙ্গে বৈঠকে বসেছেন আপনাদের দাবিটা অনেকটা পূরণের পথে এরকম কি আপনারা অবশ্যই আমরা বিশ্বাস করি যেহেতু পক্ষ থেকে আগামী যা বলেছেন যেহেতু একটা ঘোষণা করেছেন এটাকে অবশ্যই শর্তব বিতরণে নিতে আমাদের ওনাদের প্রতি যে আস্থা আছে